আজকাল যে আমার সঙ্গে কি হচ্ছে, সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। ঘটার পরেই মাঝে মধ্যে চিন্তা করি যে এসব কি হচ্ছে। এই যে যেমন চিন্তা করেন সকালে কি খাচ্ছি, সকালের নাস্তায় খাচ্ছি চিকেন ফ্রাই, কিছু মাংস ম্যারিনেট করা ছিল। খুব বেশি একটা ঝামেলার মধ্যে না যেয়ে বাবাইটাকে বললাম এটা কি তুমি খাবে, সে বলল ঠিক আছে। আর গোলা রুটি করেছি, এটা দিয়েই সকালটা চালিয়ে দিয়েছি। এর মধ্যে বাবু ঘুম থেকে উঠে গিয়েছে, এর জন্যই মূলত এত শর্টকাট নাস্তা। জানি না কতটা হেলদি হবে, তবে ছেলেটা আমার বেশ খুশিই আছে। এমন অদ্ভুত খাবার দাবার আগে তো কখনো খাইনি। একটু বেশি ব্যস্ত থাকলে আমরা যেটা করি সময় বাঁচাতে <laughs> দেখা যায় যে পরবর্তী কাজটা যাতে আরও ভালো করে করতে পারি, এর জন্য কিন্তু একটা কাজ বা দুইটা কাজ আমাদের এরকমই ফাঁকিবাজির সঙ্গে চালাতে হয়। দুপুরবেলা কী রান্না করব, ভালোও লাগছিল না আজকে রান্না করতে, কেন যেন মাঝে মধ্যে কিন্তু এরকম আমাদের সবারই হয়, কেন যেন অকারণেই রান্না করতে ইচ্ছে করে না। তখন মনে হলো খিচুড়ি রান্না করি। চাল ডাল মিশিয়ে একবারে যত রকমের মশলা দেওয়ার সব দিয়ে চুলার উপরে বসিয়ে দিলাম। ইচ্ছেও করছিল না যে কষিয়ে নেই, একবারে মেখেই কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছি। ধনেপাতা যে দিব সেটাও <laughs> মাথা থেকে বের হয়ে গিয়েছে। কি যে হচ্ছে আজকাল নিজেও জানি না। তো এভাবেই আমি আজকের খিচুড়িটা রান্না করে নিব। খিচুড়ি রান্না করতে গেলে কি হয় জানেন, একটু বেশি পরিমাণে রান্না করতে হয়, কিন্তু আজকে বেশি পরিমাণে রান্না করিনি। রাতের বেলায় দেখা যাবে যে এই প্রেশার কুকারটার মধ্যে একটু ভর্তা ভাত রান্না করে খেয়ে নিব। দুই বেলা তিন বেলা শুকনা, এত শুকনা শুকনা খাবার খেলে কিন্তু সমস্যাই হয়ে যেতে পারে। তার জন্য আরও তো ছোটোবাবু রয়েছে, তার জন্য তো আরও বেশি চিন্তা। তো যাই হোক, ছোটোবাবুর কথা ভাবতে ভাবতেই তো এরকম চলতেছে দিনকাল আমার। এখানে আমি কিছু মাংস রান্না করব, পাশের চুলায় খিচুড়িটা বসিয়ে দিয়েছি। মাংস রান্না করতে করতে আমার আপুদের একটু মনে করিয়ে দেই, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। খিচুড়ি রান্না করে মাংস রান্না করতে গেলে তো সেই কতটাই সময় লেগে গেল এটা মনে হচ্ছে না। আসলে যদি একটু আচার থাকতো তাহলে আর খিচুড়ি রান্নার মধ্যে যেতাম না। আচার শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া তিন চার দিন আগে অনেকগুলো জলপাই এনে দিয়েছিল, ওই জলপাইটা আমি ডিপে তুলে রেখেছি একটু সিদ্ধ করে, যাতে করে আচার বানাতে পারি। এর মধ্যে আর আমার সময়ই হয়নি যে আমি একটু আচার করব। তো পাশের চুলায় দেখুন সিটি কিন্তু হয়ে গিয়েছে। যতভাবেই খিচুড়ি রান্না করি না কেন প্রেশার কুকারের সিটিতেই যেন মাংস বেশি স্বাদ হয়। তো খিচুড়ি রান্না করা শেষ। অনেক যখনই খিচুড়ি রান্না করি না কেন মায়ের রান্নাটা বেশি মিস করি। মাটির চুলায় একদম নিচের অংশটা একটু ধরা ধরা হয়ে যাবে, সেই ফ্লেভারযুক্ত খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দ। বাড়িতে গেলেই মায়ের কাছে অনেক বেশি বায়না করি। ভুনা খিচুড়ি রান্না কিন্তু শেষ, এদিকে মাংস ভুনাও শেষ। আচার থাকলে হয়তো ডিম ভাজলেই হয়ে যেত, কিন্তু আচার নেই আর ডিমও ভাজতে গেলাম না, যেহেতু আমাকে মাংস রান্না করতেই হলো। খিচুড়ি নাড়তে গিয়ে একটু পড়ে গেল দেখে কিন্তু হয়তো ভাবতে পারেন যে নোংরা জায়গা থেকে তুলে নিলাম। আসলে জায়গাটা নোংরা না, প্রতিদিনই কিন্তু রান্নাঘর কয়েকবার মোছা হয় রান্নার আগে পরে, তাই ময়লা কিন্তু আর থাকে না। এরই মধ্যে ওই যে আপনাদের ভাইয়া জলপাই এনেছিল সেটা ডিপে রেখেছিলাম, সেটুকুও আবার একটু রান্না করে নিলাম, মানে আচার বানিয়ে নিলাম। কয়েকদিন আগেই আচার বানানোর রেসিপিটা শেয়ার করেছি, তাই আজ আর সম্পূর্ণ ভিডিওটি দেখালাম না। দেখে কিন্তু অনেক বেশি মনে হচ্ছে টেস্টি হয়েছে, এখনও খাইনি। টক ঝাল মিষ্টি আচার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।